যুদ্ধবিরতির চুক্তির আগে থেকেই উত্তেজনার পারদ চড়িয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। চুক্তি কি আসলে শান্তি আনবে, নাকি গাজায় আবারও শুরু হবে ধ্বংসযজ্ঞ? আজকের ভিডিওতে আমরা জানব যুদ্ধবিরতির পেছনে লুকোনো বাস্তবতা। যুদ্ধবিরতি চুক্তি কার্যকরের আগেই নানা হুমকি ও ধুমকি দিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। টেলিভিশনে দেওয়া এক ভাষণে তিনি দাবি করেন, চুক্তির প্রথম ধাপ অনুযায়ী এটি শুধুমাত্র অস্থায়ী যুদ্ধবিরতি, তবে দ্বিতীয় ধাপে পরিকল্পনা মতো না এগোলে ইসরায়েলের গাজায় আবারও বড় আকারে যুদ্ধ শুরু করবে। নেতানিয়াহু জানান, এই ইস্যুতে যুক্তরাজ্যের বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন এবং নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুজনেরই সমর্থন রয়েছে। একই সঙ্গে তিনি হামাসকে নিঃসঙ্গ ও দুর্বল করার অঙ্গীকার করেন। তার ভাষণে যুদ্ধবিরতি চুক্তিকে তেল আবিবের একটি বড় বিজয় হিসেবে উপস্থাপন করা হয়। তিনি দাবি করেন, প্রথম ধাপে খসড়া প্রস্তাবে উল্লেখিত সংখ্যার দ্বিগুণের বেশি জিম্মিকে মুক্তি দিতে বাধ্য করা হয়েছে হামাসকে। পাশাপাশি মধ্যপ্রাচ্যে ইরানের বলয়কে কাবু করার কর্তৃত্ব নেন তিনি। নেতানিয়াহু আরও বলেন, চুক্তির প্রথম ধাপ অস্থায়ী যুদ্ধবিরতি, কিন্তু আলোচনা ফলশ্রুত না হলে আমরা আবারও যুদ্ধ শুরু করব, আর সেই যুদ্ধ হবে আরও বড় পরিসরে। প্রেসিডেন্ট জো বাইডেন এবং ডোনাল্ড ট্রাম্প দুজনেই আমাদের অভিযানের পক্ষে রয়েছেন। পুরো ইরানি বলয়কে আমরা ব্যাপকভাবে দুর্বল করেছি এবং মধ্যপ্রাচ্যের চেহারা বদলে দিয়েছি। বিশ্লেষকরা বলছে, গাজায় লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েই এ ধরনের হুমকি ও কৌশল অবলম্বন করেছেন নেতানিয়াহু। তার রাজনৈতিক ক্যারিয়ার টিকিয়ে রাখার স্বার্থেই এমন অবস্থান নিয়েছেন বলে মনে করা হচ্ছে। নেতানিয়াহুর এই ভাষণ এবং যুদ্ধবিরতি চুক্তি কি আসলে শান্তি আনবে, নাকি আরও বড় সংঘাতের ইঙ্গিত দিচ্ছে? আপনাদের কি মতামত, মন্তব্য জানান।